অলরেডি কিন্তু একটা নিউজ প্রচণ্ডভাবে সার্কুলেট হচ্ছে গতকাল থেকে। এটা আমরা প্রত্যেকে জানি যে আমাদের বাংলা মুখ কিন্তু পড়েছে এবং বাংলা তথা শুধুমাত্র বাংলা নয়, পুরো ভারতের কিন্তু কোথাও গিয়ে মুখ পুড়েছে এবং সেটা খুবই স্বাভাবিক একটা বিষয়। এবং বাংলাতে সল্টলেক স্টেডিয়ামে যে ইনসিডেন্টটা হয়েছে সেটা সত্যি বলতে খুবই দুর্ভাগ্যজনক এবং বাংলা মানে ফুটবল এবং এক কথায় এটা সবাই কিন্তু জানে। তো কোথাও গিয়ে এইরকম একটা সিচুয়েশন যে ক্রিয়েট হবে এটা আমাদের কোথাও গিয়ে কল্পনারও কিন্তু কোথাও গিয়ে বাইরে ছিল। যাই হোক, সেটা হয়েছে এবং গোটা বিশ্বের কাছে আমাদের বাংলা তথা ইন্ডিয়ার মুখ কিন্তু পুড়েছে এবং সেখানে মলম লাগানোর কিন্তু চেষ্টা করা হয়েছে। সেখানে হায়দ্রাবাদ হোক, মুম্বাইতে হোক, প্রচণ্ড ভালো করে কিন্তু এটা অর্গানাইজ কিন্তু করা হয়েছে। তো এখন যে বিষয়টা, শুভশ্রী গাঙ্গুলির পোস্ট নিয়ে তো আমি কথা বলেছি এবং সেটা বিস্ফোরক শুভশ্রী এবং ইভেন রাজ চক্রবর্তীও কিন্তু তার যে বিস্ফোরক মন্তব্য কিন্তু রেখেছেন, সেটা খুবই স্বাভাবিক একটা বিষয়। ঠিক আছে, চলো, কোনো অসুবিধা নেই। কিন্তু এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে কি, অরূপ বিশ্বাস, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তিনি নাকি পদত্যাগ করেছেন এবং ফেসবুকে একটা পদত্যাগ পত্র কোথাও গিয়ে সার্কুলেট হচ্ছে। তো তাকে দেখা গেছে মেসির সঙ্গে এবং তার পরবর্তীকালে অনেকগুলো ভিডিও আমাদের কিন্তু সামনে এসেছে। তারা বলছে, মানে যারা এক্স্যাক্টলি টিকিট কেটে গিয়েছিল, খুবই স্বাভাবিক একটা বিষয় যে 14,000 টাকা দিয়ে তারা টিকিট কেটেছে, 10,000 টাকা দিয়ে কেউ কেউ কিন্তু টিকিট কেটেছে, কেউ আবার 16,000 দিয়ে ভিআইপি টিকিট কেউ কিন্তু কেটেছে। তারা যদি মেসিকে দেখতে না পায় তাহলে তাদের যে রাগ, তাদের যে ক্ষোভ, সেটা তো তারা অবভিয়াসলি প্রকাশ করবে না। তো সেই জন্য কিন্তু তারা যে রাগটা, যে ক্ষোভটা প্রকাশ করেছে, তার ফলেই হয়তো এরকম একটা দৃশ্য বা এরকম সিনস আমরা কোথাও গিয়ে দেখতে পাচ্ছি যে অরূপ বিশ্বাস তিনি নাকি পদত্যাগ করেছেন এবং তার পদত্যাগ পত্র নাকি গ্রহণও করা হয়েছে এবং সেটা কতটা শিওর বস আমি জানি না, বাট দেখা যাক কি হয় ইন ফিউচারে। আমি চাইবো যে এইরকম একটা আনফর্চুনেট সিচুয়েশন ইন ফিউচারে যেন অ্যাটলিস্ট বাংলাতে আর না হয়। অ্যাটলিস্ট যেমনভাবে মুম্বাই পুলিশকে দর্শক স্যালিউট করেছিল, thank you বলেছিল, সেইভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশকেও বা কলকাতা পুলিশকেও thank you বলে, এইরকম একটা দৃশ্য কিন্তু ক্রিয়েট করতে হবে। তা না হলে ইন ফিউচারে বাংলা কিন্তু অন্যান্য রাজ্যের থেকে অনেকটা কিন্তু পিছিয়ে পড়বে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কি না এইরকম জিনিস আরো বারবার কিন্তু হবে, যেটা আমরা বেসিক্যালি কিন্তু কোথাও কি কেউই কিন্তু চাই না। আপনাদের কি মতামত মেসি কাণ্ডকে নিয়ে? এই মেসির এই বিষয়টা তে অরূপ বিশ্বাসের এই যে পদত্যাগপত্র, শুভশ্রী গাঙ্গুলির এই যে স্টেটমেন্ট, এগুলোকে নিয়ে আপনাদের কি ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।